আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Wajiha's mom kitchen আপনাদের আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার আজকের recipe চ্যাপা শুটকি ভুনা। খাবার টেবিলে যদি চ্যাপা শুটকির এই ভুনাটি থাকে তাহলে দেখবেন নিমেষেই অনেক ভাত খেয়ে ফেলা যাবে। প্রিয় দর্শক, তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেই চ্যাপা শুটকি ভুনার পুরো ভিডিওটি। প্রথমেই আমরা শুটকিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। এজন্যে আঙুল দিয়ে সহ্য করা যায় এরকম কুসুম গরম পানি আমি শুটকিগুলোর মধ্যে দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। 5 মিনিট পর আঙুল দিয়ে এভাবে ঘষে ঘষে শুটকির আইসটাগুলো আমরা তুলে নিব। এভাবে সবগুলো শুটকি আমরা ধুয়ে নিব। তারপর বেশ কয়েকবার পানি পাল্টিয়ে আমরা শুটকিগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিব। কুসুম গরম পানি দিয়ে শুটকিগুলো পরিষ্কার করলে শুটকি আইসটাগুলো সহজে উঠানো যায়। আবার শুটকিতে অনেক ময়লা থাকে, তাও ভালো করে পরিষ্কার করা যায়। আবার শুটকিতে তো অনেক মেডিসিনও ব্যবহার করা হয়, সেই গন্ধটাও দূর হয়ে যায়। এই চ্যাপা শুটকি ভর্তা করার জন্যে আমার আরও কী কী উপকরণ লাগবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়েছি রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ আর শুটকি। আমি সবগুলো উপকরণ এখন পাটায় বেটে নিব। আপনারা চাইলে এগুলো ব্লেন্ড করেও নিতে পারেন। আমি মরিচ, পেঁয়াজ, রসুন আর শুটকি একের পর এক বেটে নিয়েছি। আপনারা চাইলে সবগুলো একত্রেও বেটে নিতে পারেন, আবার ব্লেন্ড করেও নিতে পারেন।
শুটকি ভুনাটি আমি সরিষার তেল দিয়ে করব, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন।
তাই একটি প্যানে প্রথমে সরিষার তেল গরম করে দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ কুচি। তারপর একটু রসুন একটু মোটা মোটা করে কেটে দিচ্ছি। এবার পেঁয়াজ রসুন তেলের মধ্যে মিশিয়ে আমরা যে বেটে রেখেছিলাম উপকরণগুলো, সেগুলো একটু একটু করে সবগুলো দিয়ে দিব। শুটকি ভুনায় এরকম মোটা মোটা করে রসুন কেটে দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর যে কোনো শুটকি আইটেমে রসুনটা একটু বেশিই দিতে হয়। তারপর নেড়ে চেড়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। এরপর দিব একটি টমেটো কিউব করে কেটে। আমি এখানে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা টমেটো নিয়েছি, আপনারা চাইলে ফ্রেশ টমেটো নিতে পারেন। এই শুটকি ভুনায় টমেটো দিলে শুটকি ভুনার কালার আর টেস্ট কিন্তু অসাধারণ হবে। এবার দিব স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার সবগুলো উপকরণ তেলের মধ্যে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে হাফ কাপের মতো পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে সবগুলো ভালো করে মিশিয়ে নিব। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে চুলা কমিয়ে আমরা 5 মিনিটের মতো রান্না করে নিব। আর এর মাঝে ঢাকনা তুলে আমরা মাঝে মাঝে নেড়ে চেড়ে নিব, আর না হয় কিন্তু নিচে দিয়ে লেগে ধরবে। এ পর্যায়ে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের শুটকি ভুনার পানিটা কিন্তু শুকিয়ে গেছে আর চমৎকার একটা কালারও এসেছে, আর প্যানের গা থেকেও কিন্তু উঠে আসতেছে।
এখন আমরা 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে শুটকি ভুনার সাথে ভালো করে মিশিয়ে নিব। সবশেষে ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। এই শুটকি ভুনাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে বেশ লাগে। আবার যাদের ঠান্ডা কিংবা জ্বরে মুখের রুচি চলে গেছে তাদের কাছেও কিন্তু এই শুটকি ভুনাটি দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগবে। আপনাদের অনুরোধ করছি, বাসায় একবার হলেও এই রেসিপিতে এই শুটকি ভুনাটি বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন খেতে কেমন হয়েছিল। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।